আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হচ্ছে স্বপ্নে যদি কেউ মাছ দেখতে পায় তাহলে তার সঠিক ব্যাখ্যা কি হবে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন। স্বপ্নে মাছ দেখা সম্পর্কে বিজ্ঞ আলিমে দ্বীন স্বপ্নের ব্যাখ্যাকারী ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহির দৃষ্টিভঙ্গি অনুসারে সে ব্যক্তির জীবিকা, কল্যাণ ও অর্থবৃদ্ধির পথে ইঙ্গিত দেয়। তবে অন্যদিকে কিছু ক্ষেত্রে স্বপ্নে মাছ দেখা দুঃখ ও উদ্বেগের একটি সূচনা হতে পারে। স্বপ্নে মাছ দেখার অর্থ ও ব্যাখ্যা ব্যক্তি অনুসারে পরিবর্তিত হতে পারে। স্বপ্নে মাছ যদি কোনো নারী দেখে, সে যদি মাছের সংখ্যা বলতে পারে, যেমন 1, 2, 3, 4টি মাছ, এভাবে সংখ্যা যদি বলতে পারে, তবে স্বপ্ন দেখা ব্যক্তির সংখ্যা অনুযায়ী তার ধন প্রাচুর্য বৃদ্ধি হতে পারে। আবার মাছের সংখ্যা যদি অজানা হয়, তার সংখ্যা 4-এর বেশি হয়, তবে এটি প্রচুর জীবিকা হতে পারে। স্বপ্ন দেখা ব্যক্তি যদি ব্যবসায়ী ব্যক্তি হয় তাহলে তার বাণিজ্যে লাভবান হতে পারে বলে ধারণা করা হয়। এটাও এ স্বপ্নদ্রষ্টার জন্য কল্যাণ বয়ে আনতে পারে স্বপ্নে মাছ দেখা। এটা স্বপ্নে বড় মাছ দেখলে কি হয় এ ব্যাপারেও অনেকে অনেক মত দিয়েছে। যদি স্বপ্নে দেখে তিনি শান্ত পানি থেকে মাছ ধরছেন, এটি ব্যবসা বাণিজ্যের জন্য প্রচুর লাভের ইঙ্গিত দেয়। যদি মাছটি আকারে বড় হয়, স্বপ্নে মাছটি সর্বশক্তিমান আল্লাহর কাছ থেকে একটি সতর্কবাণী দিয়ে থাকে। স্বপ্নদ্রষ্টাকে সঠিক পথে পরিচালিত করার জন্য সতর্ক বার্তা দেওয়া হয়। আর যদি সে ব্যক্তি সুদ কিংবা তো লেনদেনে যুক্ত থাকে, তাহলে এই স্বপ্নে মাছ দেখার মাধ্যমে এগুলো থেকে বিরত থাকার জন্য, তাকে বিপদ থেকে মুক্তির জন্য তার দিকে ইঙ্গিত দেওয়া হয়। তাকে অবশ্যই সঠিক পথে ফিরে আসতে হবে। স্বপ্নে মৃত মাছ দেখলে কি হয়, এটাও জানা জরুরি আমাদের জন্য। যদি একজন ব্যক্তি স্বপ্নে মৃত মাছ দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে তার অর্থ হারাম হয়ে গেছে, তার অর্থ উপার্জন হারাম হয়ে গেছে। এটি ব্যাখ্যা করা যেতে পারে যে তিনি তার লক্ষ্য অর্জনে সফল হননি। মাছটি যদি বাদামি রঙের হয়, তবে এটি সাফল্য ও লক্ষ্যে পৌঁছানোর ইঙ্গিত দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক স্বপ্ন দেখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।